তরুণরা যা করলো, the young generation, কি স্যাক্রিফাইস তারা করলো, কিভাবে তাদের মেরিটটাকে তারা তুলে ধরলো। What a fantastic way of doing things. এটা তো আগে কেউ স্বপ্ন চিন্তা করেনি, বাংলাদেশ দেখিনি, কোনো বিশ্বে দেখিনি যে এই তরুণ সমাজ কি করতে পারে জনগণকে একসাথে করে। এবং জনগণের পুরো আশা ছিল তাদের উপরে, পুরো ভরসা ছিল, তাদেরকে বিশ্বাস করতে পেরেছিল যে এরা নিঃস্বার্থভাবে কাজ করছে। কিন্তু এর বিনিময়ে যে স্যাক্রিফাইস আমরা দেখলাম, এত তরুণ প্রাণ দিল, তরুণ তরুণীরা লাফিয়ে পড়ল। এবং আরেকটা দেখলাম কি, মেয়েরা যে এত ডেডিকেটেড হতে পারে, এত ভাইব্রেন্ট হতে পারে, তাদের বডি ল্যাঙ্গুয়েজ যখন রোকেয়ান থেকে বেরিয়ে আসলো, এই মেয়েদের, my goodness, this we have never seen. তখনই ভাবলাম যে এরা বোধহয় ওই কোটা আন্দোলনের, কোটা আন্দোলন না, সরি, নিরাপদ সড়ক আন্দোলনের, এবং এরা ভালো এবং মন্দের মধ্যে ভালোটাকে বেছে নিতে জানে এবং ন্যায় অন্যায়ের মধ্যে ন্যায়টাকে বেছে নিতে জানে। তারপরে দেখলাম এক স্টেজে প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেমেয়েরা, এরা কিন্তু বিসিএস পরীক্ষা দিবে না, এরা কিন্তু এটাই দেখলো যে ন্যায় অন্যায়ের মধ্যে ন্যায়টাকে বেছে নেওয়া, সত্য মিথ্যার মধ্যে সত্যকে বেছে নেওয়া। আমার ভাইকে গুলি করছে, আমার বোনকে গুলি করছে, আমার বসে থাকার সময় নাই। তারা যেভাবে ঝাঁপিয়ে পড়লো, এটা কিন্তু আগে কোনো সময় দেখিনি, তাই না? Private sector universities, my goodness. এক স্টেজে যখন ছয়জনকে নিয়ে গেল ডিবি অফিসে, তখনই প্রাইভেট ইউনিভার্সিটি বেরিয়ে আসলো। এই প্রাইভেট ইউনিভার্সিটির যারা ট্রাস্টি বোর্ডের chairman, vice chairman, vice chancellors, এরা আসে, এরা সবাই বলে, এবং তারাও কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে প্রাইভেট সেক্টরে।